আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বন্ধুরা, আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চা বাজার আপডেট এবং সর্বশেষে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানানোর চেষ্টা করবো বিভিন্ন জেলার। আর আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আপনাদের নিজ নিজ জেলা নিজ নিজ এলাকায় বাচ্চার রেট এবং মুরগির রেট কত টাকা চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চা যে বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা, সর্বোচ্চ আটচল্লিশ টাকা রেটের মধ্যে বিক্রি করা হচ্ছে। এবং প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট বিক্রি করা হচ্ছে আপনার ছেচল্লিশ সাতচল্লিশ টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট বিক্রি করা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট বিক্রি করা হচ্ছে, রেট চলতেছে আপনার ছেচল্লিশ সাতচল্লিশ, সর্বোচ্চ আটচল্লিশ টাকা রেটের মধ্যে বিক্রি করা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা রেট, যেটা গত সপ্তাহ থেকে প্রায় পাঁচ টাকা থেকে দশ টাকা কমে গেছে। অবশ্যই আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর সোনালী মুরগির বাচ্চা রেট চলেছে আপনার তেইশ টাকা চব্বিশ টাকা থেকে প্রায় এখন বিশ থেকে একুশ টাকার মধ্যে চলে আসছে। অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা কালার বার্ড চলতেছে আপনার পঁচিশ টাকা পিস, সাদা ফার্মি সাতত্রিশ টাকা পিস। এবং যারা দেশি মুরগি বাচ্চা নিতেছেন দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস। এখন আপনাদের হচ্ছে প্রায় রমজান শেষের দিকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। এবং আজকে সারা সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো আশি একশো নব্বই, বিভিন্ন জায়গায় দুইশো টাকা বিক্রি করা হচ্ছে। এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে ঢাকার আশেপাশে দুশো পঁচানব্বই দুশো তিনশো টাকা সর্বোচ্চ এটার মধ্যে বিক্রি করা হচ্ছে। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর একশো আশি, সর্বোচ্চ একশো নব্বই টাকা এই রেটের মধ্যে চলতেছে। এবং সোনালী মুরগি চলতেছে মুন্সিগঞ্জের মধ্যে দুশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ, সর্বোচ্চ দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এখন দামটা কিন্তু বেড়ে গেছে, অবশ্যই আপনারা ভালো একটা লাভ করতে পারবেন বলে আশা করছি। এবং আপনারা যারা রমজানে রোজা রেখে অবশ্যই খামার কষ্ট করতেছেন, অবশ্যই আশা করা যায় যে আপনারা ভালো একটা ফল পাবেন। আর হচ্ছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর একশো আশি, সর্বোচ্চ একশো নব্বই টাকা রেটের মধ্যে বিক্রি করা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর একশো আশি, সর্বোচ্চ একশো নব্বই টাকা রেটের মধ্যে চলতেছে। সোনালী মুরগি চলতেছে আপনার দুশো পঁচানব্বই তিনশো টাকা, বিভিন্ন জায়গায় দুশো আশি টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সারা বাংলাদেশ জুড়ে শহর বন্দর এবং নগর বন্দর সহ গ্রাম অঞ্চলের মধ্যে প্রায় চলতেছে ব্রয়লার মুরগি রেট চলতেছে আপনার একশো সত্তর একশো আশি, বিভিন্ন জায়গায় একশো নব্বই টাকা বিক্রি করা হচ্ছে। এবং শহর বন্দরের মধ্যে শহর অঞ্চলের ঢাকা ঢাকা কক্সবাজার এরকম বড় বড় শহর অঞ্চলের মধ্যে ব্রয়লার মুরগি রেট চলতেছে আপনার একশো আশি একশো নব্বই, বিভিন্ন জায়গায় দুশো টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।